নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে আজ দেখাবো ক্যাপসিকাম দিয়ে সুন্দর একটা রান্না, কাজু মশলা ক্যাপসিকাম। তাহলে চলুন আপনারা দেখে নিন আমার এই রেসিপিটা কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখি আমি এই রান্নাটা কিভাবে করি। Kaju Capsi masala করার জন্য প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল ছাড়া তেল গরম হয়ে এসেছে, সেই সময় কড়ার মধ্যে আমি কিছু কুচানো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, সেই জন্য কুচানো পেঁয়াজ তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হচ্ছে। ভাজা হওয়ার সময় এক এক করে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এছাড়া জিরে ধনে সব এক এক করে এর মধ্যে আমি দিয়ে দেবো। জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর দেব ধনের গুঁড়ো। এক এক করে সব এর মধ্যে দিয়ে ধনের গুঁড়ো দিলাম। এক এক করে সব দিয়ে এর মধ্যে পেঁয়াজটাকে আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। এরপর আমি যে ক্যাপসিকামগুলোকে রেখেছি সে ক্যাপসিকামগুলোকে দেব। পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে গেছে, সে সময়ের মধ্যে ক্যাপসিকামগুলোকে দিয়ে দিলাম। এরপরে ক্যাপসিকাম আর পেঁয়াজ একসঙ্গে ভেজে নিচ্ছি। কিছুটা লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে কাজু বাটাটা দেব। কিছুটা ভাজা হোক, তারপরে আমি এর মধ্যে নুন দেব। নুনটা একটু পরেই দিচ্ছি। কিছুটা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ওই ছোটো চামচে এক চামচ নুন দিয়ে দিলাম। নুনটা ভালো করে ক্যাপসিকামের মধ্যে মিশিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা হয়ে গেছে, একদম খুব নরম করে এটা ভাজবো না। এরপরে আমি এর মধ্যে যে কাজুটা বেটে রেখেছি সেই কাজুটা এক এক করে দিয়ে দেবো। আমি এর মধ্যে কাজুটা দিয়ে দিলাম। কাজুটা দিয়ে দিয়েছি। এরপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি।
ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আপনারা মনে করলে এর মধ্যে অল্প চিনিও অ্যাড করতে পারেন, কিন্তু আমি এটা চিনি ছাড়াই করছি। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা আমি এতক্ষণ দিইনি। এরপর আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে যে বোলটার মধ্যে আমি কাজুটা বেটেছিলাম সেই বোলটার থেকে আবার অল্প জল আমি এর মধ্যে অ্যাড করে দেবো। সুন্দর কালারটা হয়েছে। অল্প জল অ্যাড করে দিলাম, এর থেকে আর বেশি জলের প্রয়োজন নেই। এটা একটু মাখা মাখা মতোই হবে এই রান্নাটা। এরপর একটু ফুটবে, তারপর আমি এটা নামিয়ে ফেলবো। নামাবার সময় এসেছে, সেই জন্য আমি এর মধ্যে অল্প পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পরে আবার ঘিটা পুরো তরকারিটার মধ্যে আমি মিশিয়ে দিলাম। হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে ফেলব। এরপরে এটা একটা পাত্রে নামিয়ে ফেললাম। গরম গরম পরিবেশন করব।